বিস্মিল্লা হিড রফমান ইন রহিম সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সুখবর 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 নাক কান ও গলা রোগীদের জন্য সুখবর এখন থেকে গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখছেন নাক কান গলা রোগের চিকিৎসক ও সার্জন ডাক্তার মোহাম্মদ এমদাদুল হক মোহাম্মদ ইমদাদুল হক এম বিবিএস বিসিএস স্বাস্থ্য এফসিপিএস এফপি এমআরসিএস ইংল্যান্ড পার্ট বি এম এস নাক কান গলা রেসিডেন্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল চেম্বার গুণবতী স্কোয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ওয়াদুত আকবর গার্ডেন তৃতীয় তৃতীয়তলা পদুয়া রোড গুণবতী বাজার চোদ্দগ্রাম কুমিল্লা অগ্রিম সিরিয়ালের জন্য প্রয়োজনে মোবাইল নাম্বার জিরো ওয়ান ফাইভ ডাবল সেভেন ডাবল সেভেন থ্রি ওয়ান গুণবতী স্কোয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সেবা নিন সুস্থ থাকুন ধন্যবাদ